এই ব্যাপারে সজাগ দৃষ্টি দিয়েরে প্রশাসনরে আরো জোরদার গরিবার লাই, পাশাপাশি যেগিন ঝুঁকিপূর্ণ কেন্দ্র, যেগিন খুব ঝুঁকিপূর্ণ কেন্দ্র, আঁরা ইতিমধ্যে এগিন আঁরা ইয়ার কাছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চিটাগং ডেইলি নিউজ 24 টিভির সাথে থাকার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর আপনাদের সাথে আছি তাহেরউদ্দিন আমিরি। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি হাটহাজারী উপজেলার ১২ নং চিকনদন্ডী ইউনিয়ন এলাকায়। আগামী ২৮শে এপ্রিল ইউনিয়ন পরিষদের উপনির্বাচন হতে যাচ্ছে। প্রার্থীরা চষে বেড়াচ্ছে এলাকায়, গ্রামে, গঞ্জে, শহরে, কোনো দিকে বাদ রাখছে না, দিনরাত পরিশ্রম করছে। তৃণমূল থেকে উঠে আসা আফসার উদ্দিনের ব্যাপক গণসংযোগ চোখে পড়ার মতো। ইতিমধ্যে প্রার্থী কোমর বেঁধে নেমেছে ২৮শে এপ্রিলের উপনির্বাচনে ভোট যুদ্ধে। চলুন আমরা ঘুরে আসি, দেখে আসি আফসার উদ্দিনের প্রচারণায় তৃণমূল নেতাকর্মীদের যে গণজোয়ার দেখা যাচ্ছে, তাদের মতামত নিয়ে আসি। কে দেখলে মনে হয় জাতীয় নির্বাচন, এটি জাতীয় নির্বাচন নয়, এটি হচ্ছে হাটহাজারী উপজেলার ১২ নং চিকনদন্ডী ইউনিয়ন পরিষদের উপনির্বাচন।
যোগ্য নেতা আফসারকে পাতা মার্কায় ভোট দিব।
আফসার ভাইকে নির্বাচিত করিবার সিদ্ধান্ত আমরা নিয়েছি।
পাতা মার্কা আমাদের আফসার ভাই, যাকে আমরা সব সময় পাবো, রাত্রি নিশে যাকে পাবো, মিস কল দিলে যে আমাকে সাথে সাথে ব্যাক করবে, আমরা এরকম একটা যুক্তি চাই।
দুটি পাতা মার্কা আমরা পছন্দ করেছি। আমাদের এলাকার সবাই ওকে পছন্দ করে। আমরা ওর জন্য দোয়া করি যাতে ও সুন্দর সুষ্ঠুভাবে ভোটগুলো আদায় করে আমরা জয়ের মালা ওকে দিতে পারি।
আর ভোট দিয়েছেন?
অনেকবার দিছি, দেশ স্বাধীনের পরে যত ভোট হয়েছে তত ভোট দিছি, কিন্তু যখন নাকি এরা আমাদের থেকে মার্কা নিয়ে গেছে, এরপরে তার দিতে পারেনি।
ভোট আসলে কেমন লাগে?
ভোট আসলে তো এই যে আনন্দ, আনন্দ এটা তো চলে গেছিল। কি আল্লাহর রহমত হয়েছে, মানে কি অনেক মসজিদে নামাজ পড়ি বলছি যে শুধু আমাদের অধিকারটা দেওয়ার জন্য।
এবার আপনাকে অনেক হাসি খুশি লাগছে, কি মনের মতো প্রার্থী পেয়েছেন?
মানে, হ্যাঁ, পাইছি, প্রার্থীও পাইছি, কিন্তু আমার যে অধিকারটা, অধিকারটা আমি ফিরে পাইছি।
যখন একটা পাতা মার্কা পেয়েছে, উনি যখন প্রতীক এটা পেয়েছে, আমরা ওনার জন্য নেমেছি। উনি যোগ্য নেতা, ওনার জন্যই আমরা সেজন্য খাটতেছি।
আশাবাদী 100%।
100%।
কারণ আমরা
আফসার ভালো মানুষ, ইমানদার মানুষ, এটা দিলে দেশের উন্নতি হইব, আর এলাকার উন্নতি হইব।
দিম দেরি পাতা মার্কা। বালা, বালা, আলহামদুলিল্লাহ, বালা। আলহামদুলিল্লাহ, জিতিব।
অনেকেই বলছেন, জীবনের শেষ প্রান্তে এসে এই এলাকায় ভোট দেওয়ার মতো সুযোগ সৃষ্টি হয়েছে। তারাও মনের মতো প্রার্থী পেয়েছে বিধায় অনেক বৃদ্ধ প্রবীণরা এবার কোমর বেঁধে মাঠে নামবেন বলে তারা প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন। তারা বলেছেন, ২৮শে এপ্রিল আমাদের এলাকার কৃতি সন্তানকে জীবনের শেষ ভোটটি দিয়ে বিদায় নিতে চান, পরপারে পাড়ি জমাবেন আশা ব্যক্ত করেছেন। পাতা মার্কায় তারা ভোট দিয়ে জীবনের শেষ ভোটটি দেওয়ার আশা ব্যক্ত করেছেন এই এলাকার বৃদ্ধ, শত বছরের বৃদ্ধ প্রবীণরা।
অনেক সমস্যা, তার মধ্যে প্রথম সমস্যা হচ্ছে বিদ্যুৎ। বিদ্যুৎ থাকে না। হাটহাজারী আমাদের এলাকার ১২ নম্বর চিকনদন্ডী ইউনিয়ন সবচেয়ে অবহেলিত, কোনো মা বাবা নাই এখানে। আমি আজকে 10-12 বছর ধরে শুধু লিখেই আসতেছি বিদ্যুৎ সম্পর্কে।
সাবেক এই ছাত্রলীগ নেতার পক্ষে ভোট চাইতে মাঠে নামতে দেখা গেছে চট্টগ্রামের উত্তর জেলা ছাত্রলীগের সহ-সভাপতি মহিউদ্দিন হাশমিকে মাঠে নামতে দেখা গেছে। কোমর বেঁধে মাঠে নেমেছে হাটহাজারী উপজেলা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ উসমান। তিনি ভোট প্রার্থনার জন্য সবার ধারে ধারে।
আমার বয়সে আমি অনেক নির্বাচন করেছি, অনেক নির্বাচনে অংশগ্রহণ করেছি কর্মী হিসাবে, কিন্তু আমি এই নির্বাচনের মতো এই গণসংযোগ, এই ক্যাম্পিং আমি আর কখনো দেখিনি। আপনি দেখেছেন কিনা আমি জানি না, কিন্তু আমি কখনো কোথাও দেখিনি। এই কালো টাকার যে ছড়াছড়ি শুরু করেছে এখানে, ভোটের যে স্বাভাবিক পরিবেশ সেটি নষ্ট করে ফেলছে শুধু কালো টাকার ছড়াছড়ি। জেলা থেকে, ইউনিয়ন থেকে, উপজেলা থেকে যেভাবে এখানে লোক সমাগম করে যে সন্ত্রাস নৈরাজ্য সৃষ্টি করার যে পায়তারা চালাচ্ছে, ভোট কেড়ে নেওয়ার যে পায়তারা চালাচ্ছে, আমরা সরকার এবং নির্বাচন সংশ্লিষ্ট যে সংস্থাগুলি রয়েছে তাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান এবং অনুরোধ থাকবে, যাতে ২৮ তারিখ নির্বাচনে সকাল থেকে ভোট গণনা পর্যন্ত যাতে এই তাদের উপস্থিতি কামনা করতেছি।
বলতে গেলে তো গত দুই তিন নির্বাচন দেখলাম, ভোট দেওয়ার মতো পরিবেশ ছিল না। জানি না প্রশাসন কতটুকু নিশ্চয়তা দিতে পারতেছে আমাদের ভোট কেন্দ্রের মধ্যে। যদি ভোট কেন্দ্রের মধ্যে সুষ্ঠু ভোট হয়, ইনশাআল্লাহ ভোট দেওয়ার চেষ্টা করব। ভোট আমার অধিকার, অবশ্যই আমি দিব।
আমি ছাত্রলীগের একজন সাবেক নেতা হিসেবে, জেলা ছাত্রলীগের একজন সাবেক নেতা হিসেবে আমি আমার দায়বদ্ধতা থেকে আফসার ভাইয়ের জন্য আমি কাজ করে যাচ্ছি। শুধু আমি না, আমাদের যারা ছাত্রলীগের সাবেক নেতৃবৃন্দ রয়েছেন, সকলেই যার যার জায়গা থেকে নুরুল আবসার ভাইকে বিজয়ী করার জন্য কাজ করে যাচ্ছেন। এখানে শুধু নুরুল আবসার ভাই মানে একটা সংগঠনের সাবেক ছাত্র নেতা এটা না, ওনার সাথে চিকনদন্ডী ইউনিয়নের সর্বস্তরের জনসাধারণ, কৃষক, শ্রমিক, জনতা, মেহনতি মানুষ থেকে শুরু করে সর্বস্তরের মানুষের সাথে ওনার সুসম্পর্ক রয়েছে। আমরা যেখানে যাচ্ছি ওনার জন্য বিভিন্ন ওয়ার্ডে ভোট খুঁজতে, আমরা সব ওয়ার্ড থেকে আমরা মানুষের বিপুল সাড়া পাচ্ছি।
চিকনদন্ডী মানুষের মাঝে যে উৎসাহ উদ্দীপনা দেখতে পাচ্ছি আফসার ভাইকে নিয়ে, ইনশাআল্লাহ এই চিকনদন্ডী ইউনিয়নবাসী ২৮ তারিখ ভোট বিপ্লবের মাধ্যমে, ব্যালটের মাধ্যমে তাদের আফসার ভাইকে নির্বাচিত করে একজন জনপ্রতিনিধি যে যোগ্যতা থাকা দরকার, তার শিক্ষাগত যোগ্যতা, তার সামাজিক অবস্থান, তার রাজনৈতিক অবস্থান, মানুষের সাথে তার সুসম্পর্ক, সব কিছু বিচার বিবেচনা করে আমি মনে করি আফসার ভাই একজন যোগ্য প্রার্থী এবং চিকনদন্ডী ইউনিয়নবাসী যোগ্য প্রার্থীকে বেছে নিবে।
আপনি নির্বাচন আচরণবিধির লঙ্ঘনের অভিযোগ করেছেন, তার কতটুকু সুরাহা পেয়েছেন?
এহন অনরা জানন, বউত জনে ঈদের আগে, বিশেষ গরি তফসিল ঘোষণার পরে, অনর প্রতীক ফাইবার আগেই অনর ঈদের শুভেচ্ছা জানাইয়েরে রঙিন পোস্টার ব্যানার দিয়েরে ঈদের শুভেচ্ছা জানাইবাল্লাই দিয়ে। ইয়ান আসলে তারা নামাই ন লয়, আর ইয়ান এক্কান আচরণবিধি লঙ্ঘনের মধ্যে পড়ে। আর দ্বিতীয়ত অনর, আঁই অনরারে এক্কান জিনিস মেসেজ চিকনদন্ডীবাসীরে দিবাল্লাই চাইর যে আগে আমার ২৮ তারিখ নির্বাচন, আর নির্বাচনের মধ্যে আঁর মার্কা প্রতীক, প্রতীক মার্কা পাতা প্রতীকের মধ্যে অনরা ভোট দিবেন। পাশাপাশি আঁই অনরার মাধ্যমে মিডিয়া, প্রশাসন এবং নির্বাচন কমিশন এবং এই নির্বাচন লইয়েরে যারা প্রশাসনিক কর্মকর্তা, পুরা বাংলাদেশের যে প্রশাসন, সরকার যারা ইয়ান তদারকিত আছন, অনরার হাছে আঁই অনরার দৃষ্টি আশা গইজ্জুম। আঁরা নির্বাচন গইজ্জি, সরকার, জননেত্রী শেখ হাসিনা সরকার সুষ্ঠু অবাধ নির্বাচনর লাই বুলি আরো সর্বোচ্চ চেষ্টা গরের, কিন্তু কিছু অসাধু মানুষ, কিছু কুচক্রী মহল, আঁরা যেহেতু ছাত্র সংগঠন গরি আজ এই জাগাত আইস্যি, বিভিন্ন জাগাত্তুন আঁরার হাছে বিভিন্ন ধরনর মেসেজ আইয়ের বিভিন্নভাবে যে অনর কিছু দুষ্কৃতকারী বিভিন্ন ধরনর পায়তারা গরের যে নির্বাচন লইয়েরে অনর বিভিন্ন, বিশেষ গরি আঁরার হাটহাজারীর বাইরে বিভিন্ন উপজেলাত, বিভিন্ন মহানগর, বিভিন্ন ভাই অক্কলে ফোন গরের যে নির্বাচনর মধ্যে তারা বেড়াইতো আইবো, ঘুরতো আইবো, বা অন্য জাগাত যেহেতু ভোট নাই, এর মধ্যে আইবো, ভোট ইয়ান হয়তো বা অনেকের অনেক ধরনর সরকারের ভাবমূর্তি নষ্ট গরিবার লাই, নির্বাচন কমিশনর ভাবমূর্তি নষ্ট গরিবার লাই, কেউ যদি মনে গরেন অসাধু চিন্তা ভাবনা লইয়েরে এই যে কোনো দুষ্কৃতকারী যদি নির্বাচন কমিশন, নির্বাচন বানচাল গরিবার চেষ্টা করে, আঁই আশা গইজ্জুম বিশেষ গরি আঁরার যে আঁরার নির্বাচন কমিশন যারা আছে, নির্বাচন কমিশন এই ব্যাপারে সজাগ দৃষ্টি দিয়েরে প্রশাসনরে আরও জোরদার গরিবার লাই, পাশাপাশি যেগিন ঝুঁকিপূর্ণ কেন্দ্র, যেগিন খুব ঝুঁকিপূর্ণ কেন্দ্র, আঁরা ইতিমধ্যেই এগিন আঁরা ইয়ার কাছে অনর নির্বাচন কমিশন এবং প্রশাসন বরাবর লিখিতভাবে ফাটাই। এই ধরনের যেসব কেন্দ্রর মধ্যে বা আগে অতীতেও বিভিন্ন ধরনের ঝামেলা অইবো, বিশেষ গরি অনর ঝুঁকিপূর্ণ কেন্দ্র হিসেবে আঁরা কিছু কিছু কেন্দ্র 6 নম্বর, 2 নম্বর এবং 3 নম্বর, এরকম কিছু কেন্দ্র আসলে এগিন আর কাগজের মাধ্যমে আঁরা কিন্তু জানাই জিনিসগান। এই জিনিসগান অনরা মানে প্রশাসনের সজাগ দৃষ্টি আকর্ষণ গরির। এর ভিতরে আঁই কিন্তু এই পর্যন্ত কেউর কাছে অভিযোগ ন গরি। হনে গরের ন গরের, যেহেতু আঁরা ইয়ান মিডিয়া আছে, এর মধ্যে সাধারণ প্রশাসন আছে, তারা চাইবার ব্যাপার, কিন্তু আঁরা প্রশাসন মিডিয়ার অনর সুদৃষ্টি আশা গইজ্জুম যে বিভিন্ন জায়গাত আঁরা পোস্টার ব্যানার তুলিবার পরেও যেন এক কিছুক্ষণ আগে আমার কাছে ফোন আইস্যে যে 1 নম্বর ওয়ার্ডের মধ্যে পোস্টার ছিঁড়ি ফেলাইয়ে, 1 নম্বরের মধ্যে অনরা মনে গরন এই সন আঁই এডে আর কোনো পোস্টার ব্যানার কিন্তু অনরা ন দেইখতে লাইগ্গুন।
পোস্টার ছিঁড়ে ফেলছে। এবং খণ্ডকে ছিঁড়ে ফেলছে।
তারপরেও জনজোয়ার কিন্তু থামি নাই। মানুষ, ভালো মানুষ চিনতে সময় ন লাগে। আজ আঁই 2 মাস, 2.5 মাস ধরি মানুষর ঘরে ঘরে বিভিন্ন সামাজিক বৈঠকের মাধ্যমে আঁর মেসেজগান দির, আঁই কিভাবে গরি অনরার উপকার গরিত ফারি। এবং ইতারাও আঁর সম্পর্কে যথেষ্ট পরিমাণে খবর লইয়ে। মানুষ আজিয়া কিন্তু মিডিয়ার যুগ, ডিজিটাল এই বাংলাদেশের মধ্যে মিডিয়ার কল্যাণে বিয়াক কিছু সহজে ফাই যায়গই। সুতরাং আঁর সম্পর্কে খবর লইয়েরেই তারা আঁর পক্ষে মাঠত আইস্যে এবং ইতারা 28 তারিখ সকালত্তুন শুরু গরিয়েরে, ভোরত্তুন শুরু গরি সন্ধ্যা পর্যন্ত ভোট কেন্দ্রত থাইয়েরে আঁরা ইনশাআল্লাহ পাতা প্রতীকরে নির্বাচিত।
কত হাজার ভোট আছে আপনার এই বিশাল এই চিকনদন্ডী ইউনিয়নে?
প্রায় 40,000-এর ভোট, প্রায় 40,000 ভোট চিকনদন্ডী ইউনিয়নের মধ্যে আছে। তবে আঁরা যেভাবে মানুষ সম্পৃক্ত অইয়ে নির্বাচন লইয়েরে, যে এক্কান উৎসবমুখর পরিবেশ অইয়ে, এর আগেও কয়েকখান নির্বাচন গিয়ে আঁরা এইভাবে গরি মানুষ এইভাবে জনসম্পৃক্ততা ন দেহায়। কিন্তু আজ এ মানুষ চায়, চিকনদন্ডির মানুষ চায়, চিকনদন্ডির মধ্যে ভালো উগ্গা মানুষ চেয়ারম্যান নির্বাচিত অক, তারা সুখে দুঃখে লাগক এবং ইয়ানি তারা বিচার বিবেচনা গরিয়েরে সাধারণ মানুষ আঁরার পক্ষে নাইম্মি। এডে কোনো দলমত নির্বিশেষে, কোনো দলর ঊর্ধ্বে, এডে চন, এডে কোনো সংগঠন গরিয়েরে, কোনো সংগঠনর নেতাকর্মী ন। এডে প্রত্যেকটা দলর, প্রত্যেকটা সংগঠনর, প্রত্যেকটা আকিদার ধর্মীয় সংগঠন বিয়াগুন উপস্থিত অইয়েরে কিন্তু এই পাতা প্রতীকের সমর্থনে মাঠর মধ্যে হাজ গরের। তাই আঁই প্রশাসনর প্রতি সুদৃষ্টি কামনা গইজ্জুম। এডে যেহেতু এক্কান নিরপেক্ষ সুষ্ঠু এক্কান নির্বাচন সরকার আশা গইজ্জে, দলীয় প্রতীকগান তুলি ফেলাইয়ে যাতে নির্বাচনগান সুষ্ঠু হয়। এই সুষ্ঠু নির্বাচনর গানরে যেন কেউ প্রশ্নবিদ্ধ গরিত ন ফারে, ইয়ানল্লাই বুলি এরই মধ্যে আঁরা অভিযোগ জানাই এবং প্রশাসন এই ব্যাপারে খুব দ্রুত পদক্ষেপ লইবো বলে আশা গরির। এবং নির্বাচন কমিশন এবং প্রশাসন ইতারা আঁই আশা গইজ্জুম সমস্ত প্রার্থীরে ডাকিয়েরে এই ব্যাপারে এক্কান মেসেজ দক। যদি এই ধরনের কোনো অপতৎপরতা গরে, যদি নির্বাচন কমিশন প্রশাসন যদি এর ব্যাপারে কোনো ব্যবস্থা ন লয়, আঁরা যারা প্রার্থী আছি, আঁরা এর ব্যাপারে জনগণ লইয়েরে মাঠর মধ্যে এর বিরুদ্ধে হাজ গইজ্জুম।
যেগুলো ঝুঁকিপূর্ণ কেন্দ্র, সেগুলো থেকে আপনারা বিজিবি মোতায়েন চাচ্ছেন কিনা?
যেগিন অনর ঝুঁকিপূর্ণ এলাকা, এগিনে শুধু বিজিবি ন, আঁরা সরকারত্তুন র‍্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নত্তুন শুরু গরিয়েরে এবং মিডিয়া, সরকারর বিভিন্ন সংস্থা, ইতারার আগের দিনত্তুন ভোট গণনা শেষ পর্যন্ত ইতারার আঁরা উপস্থিতি কামনা গরির, ইতারার উপস্থিতি কামনা গরির। আঁরা চাইর সুন্দর সুষ্ঠু ভোটের মাধ্যমে যারে জনগণ ভোট দিবো, আঁরা তারে চেয়ারম্যান নির্বাচিত গইজ্জুম। ইবে নির্বাচন তো আঁই অইত ফারি, অন্য কেউ অইত ফারে। সুতরাং আঁই কিন্তু সুষ্ঠু সুন্দর ভোটর পক্ষে, আঁরা ভোট কেন্দ্র দখল বেদখলর পক্ষে ন, মানুষরে ভয়ভীতি দেখানোর পক্ষে ন, ভয় দিয়েরে কিন্তু মানুষরে অনে দূরে রাইত ফারিবেন দে, অনে ভালোবাসা দিয়েরে কিন্তু হাছে টানিত ফারিবেন। সুতরাং আঁরা ভালোবাসা দির যাতে মানুষ হাছে টানে, মানুষ হাছে আইয়ে এবং ভবিষ্যতে এই ভালোবাসার ধারা অব্যাহত রাইক্কুম চিকনদন্ডির উন্নয়নর লাই বুলিয়েরে আঁই সর্বোচ্চ হাজ গইজ্জুম এবং কি কি পদক্ষেপ লইয়ুম ইন ইতিমধ্যে আঁই সামাজিক বৈঠকর মাধ্যমে কিন্তু আঁই জানাই দি, ইন আরো কিছু ক্যাম্পিং আছে, ইন হইতে গেলে বহুত সময় লাগিব।
নির্বাচিত হলেও কি পাশে থাকবেন নাকি না হলেও থাকবেন?
নির্বাচিত হই বা না হই, আঁই জনগণর পাশে থাইক্কুম। এহন যে এক্কান ভালোবাসার সম্পর্ক তৈরি গইজ্জে, হয়তোবা নির্বাচিত অইবার ফরে আঁই যেভাবে গরিয়েরে মানুষর লই হাজ গরিত ফাইজ্জুম, এদ্দুর ন ফাইল্লেও আঁর ব্যক্তিগত জাগাত্তুন আঁই বেগ্গুনর পাশে থাইয়েরে সবসময় জনসেবামূলক কাজর মধ্যে লিপ্ত থাইক্কুম। আর এই জিনিসগান ইবা এন ন, আঁই নির্বাচনর ফরে থাইক্কুম, আঁই অতীতেও কিন্তু আছিলাম। এডে বউত মানুষজন আছে, অনরা তথ্য যদি লন, আঁই কেউর কিভাবে উপকার গইজ্জি আল্লাহ আছে। আসলে আঁই ওই ধরনর মানুষর লই কিছু হাজ গরিয়েরে, মনে গরন অনে হাইত ন ফাইত্তো লাইগ্গো না, আঁই অনর যদি শরীর বস্তক দি আঁই যদি ছবি তুলিয়েরে যদি আঁই দি দয়, তইলে আঁই অনর রেজাল্ট ইয়ান মিডিয়ার কারণে আঁই ফাই গেলাম গই। খোদার কাছে কিছু আর ফাইতাম ন, খোদার লাই কিছু ন রাহি। সুতরাং এতল্লাই বুলি আঁই হত্তে কি গইজ্জি, হত্তে কি গইজ্জি, হত্তে কি গরির ন গরির, আঁই ফেসবুকত দিয়েরে, অনর প্রচার প্রচারণা গরিয়েরে, এগিন গান গরি খোদা দি মধ্যে নারাজ অইবো, এ ধরনর হাজর লই আঁই সম্পৃক্ত ন। সুতরাং আঁই আশা গইজ্জুম অনরা বেগ্গুন আঁর প্রতি ভালোবাসা দেহাইবেন, ভবিষ্যতেও অনরার পাশে ফাইয়ুম এবং আগামী 28 তারিখ পর্যন্ত যেভাবে অনরা যে ভালোবাসা দেহাইয়েরে হাজ গইত্তে লাইগ্গুন, সামনের দিকে হাজ গরিবেন এবং অইবার পরেও এবং ন অইবার পর যদি আল্লাহ যদি আঁরে যদি নির্বাচিত করে, তইলে অনরাও আঁরে এইভাবে সমর্থন দিবেন, এই আশাবাদ ব্যক্ত করি। আসসালামু আলাইকুম।
জমে উঠেছে চট্টগ্রামের হাটহাজারী উপজেলার ১২ নং চিকনদন্ডী ইউনিয়ন পরিষদের আগামী ২৮শে এপ্রিল উপনির্বাচন। কোমর বেঁধে নেমেছে প্রার্থীরা। ইতিমধ্যে 10 জন প্রার্থী চষে বেড়াচ্ছে প্রতিটা পাড়া মহল্লাতে। সর্বদলের নেতাকর্মীদেরকেও দেখা যাচ্ছে কোনো কোনো প্রার্থীর পক্ষে নির্বাচনী প্রচারণায় নামতে। এদিকে তুমুল লড়াই হতে যাচ্ছে চশমা প্রতীক এবং পাতা প্রতীকের দুই হেভিওয়েট প্রার্থী কোমর বেঁধে নেমেছে মাঠে। আমরা চাই, অনেক প্রার্থী অভিযোগ করেছেন নির্বাচনের আচরণবিধি লঙ্ঘন করছে, এরকম অনেক প্রার্থী ইতিমধ্যে অভিযোগ তুলেছেন। কালো টাকার ছড়াছড়ি চলছে, অস্ত্রর মহড়াও চলছে বলে অভিযোগ করেছেন। প্রার্থীরা চাচ্ছেন ইতিমধ্যে আইনশৃঙ্খলা বাহিনীর কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে আগামী ২৮শে এপ্রিল একটি সুষ্ঠু নির্বাচন চিকনদন্ডীবাসী প্রত্যাশা করছে। সন্ত্রাসমুক্ত, কিশোর গ্যাং, মাদকমুক্ত প্রতিটা এলাকায় জনপ্রতিনিধি নিয়োগ করা হোক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্যের সন্ধানে শেকড় থেকে শেকড়ে আমরা আছি সবসময় আপনার পাশে। তাহের উদ্দিন আমিরি, চিটাগং ডেইলি নিউজ 24 টিভি, চট্টগ্রাম।